আগের দিনের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে মাম্মাম সোনা কি ড্রয়িং করছে, মাম্মাম সোনার নিজের ছবি কি এঁকেছে সেটা আপনাদের দেখাবো। চলুন, মাম্মাম সোনা এখন ছবি আঁকছে, আপনাদের দেখাই মাম্মাম সোনা নিজের কি ছবি এঁকেছে।
মাম্মাম সোনা মন খারাপ, ও আমাকে খারাপ এঁকেছে বলে ও নিজের ছবিটাও খারাপ করে এঁকেছে। দেখাও কেন এঁকেছো খারাপ নিজেরটা বলো।
তুমি আরো কষ্ট পাবো।
আমি কষ্ট পাবো? কেন কষ্ট পাবো? কেন কষ্ট পাবো বলো? কি গো বলো, কেন কষ্ট পাবো?
তোমারটা খারাপ হয়ে গেছিল আর আমারটা ভালো হয়েছে।
আমারটা খারাপ এঁকেছে ওই জন্য ও নিজেরটা ভালো আঁকেনি, খারাপ এঁকেছে, আর কারণ আমি কষ্ট পাবো। আমার সোনা মামা একটা হামি করি দেখি। নটি মুখে কেসে দিচ্ছিল।
মাম্মাম একটা ছবি আঁকা দেখাবো বন্ধুদেরকে, দাঁড়াও আমি একটা আইসক্রিম আঁকছি দুটো, দেখে নাও, তারপরে ভিডিওটা অফ করবে।
ভিডিওটা অফ করবে, তাড়াতাড়ি আঁকো, আমার ফোনে স্পেস নেই বাবা। তুমি জানো না মামামের ফোনে স্পেস নেই।
দাঁড়াও আঁকে নি।
সুন্দর করে আঁকো, নাহলে আমি দেখাবো না।
ওকে, সুন্দরী আঁকার জন্যই তো।
সুন্দরী আঁকবে, সুন্দরী।
আগে আমি ভালো করে দুটোই
মাম্মা আমার ফোনে স্পেস নেই, চার্জ নেই।
জানি।
একটাই দেখিয়ে দিই ছোট্ট বন্ধুদের, সরো আর দেখাতে হবে না।
মাম্মা মার কিছুক্ষণ লাগবে।
কত নটি দেখছেন, ফোনে চার্জ নেই আমার। ছোট্ট বন্ধুদের আইসক্রিম এঁকে দেখাবে। একটা এঁকেছে, এই যে এটা কি
চকোবার নতুন স্টাইলের
নতুন স্টাইলের চকোবার? আর এটা কি স্টাইল, কি আঁকছো?
কুলফি।
কুলফি না কোন আঁকছো?
কুলফি
ঝটপট নাও, স্পিড স্পিড বাড়াও, স্পিড বাড়াও।
বিক্রি করছি।
এটা কি ধরনের আইসক্রিম হচ্ছে এত স্পিডে? এটা কাপ আইসক্রিম?
না, আইসক্রিম নয়,
তাহলে কি ওটা?
পপকর্ন।
পপকর্ন হয়ে গেছে। ওঠো পপকর্ন, ওঠো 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 মাম্মা ওঠো।
দাঁড়া দাঁড়া মাম্মা,
এই যে আমার গেরু মাম্মাম দুটো আইসক্রিম এঁকেছে, পপকর্ন এঁকেছে। কেমন হয়েছে বলবেন? এটা নটি না গুড সেটাও বলবেন।
দেখো জিপ টানছে।
বাই। আর তার সঙ্গে একটা লাইক আর অ্যান্ড সাবস্ক্রাইব, আর এটাও বলে দেবেন কমেন্টে যে আমার ছবি আঁকাটা ভালো হয়েছে নাকি। Bye bye.